Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা সব কাজবাজ সেরে এখন এখানে বসলাম একটু কফি নিয়ে। তো গতকালকে রাতে অনেকটাই আর কি কাজের প্রেশার ছিল, যার কারণে অনেকটা রাত হয়ে গেছিলো শুতে শুতে, তাই আজকে একটু সকাল হয়েছে, মানে একটু আর কি দেরি হয়েছে সকালে ঘুম ভাঙতে। যাই হোক, একার সংসার মানে বুঝতেই পারছো, কোনো রকম চিন্তা ভাবনা নেই যে না উঠলে এ বকা দেবে, না উঠলে ও বকা দেবে, সেরকম কোনো ব্যাপার নেই। নিজের মতো নিজে যখন ইচ্ছা ওঠো, যখন ইচ্ছা খাও, যখন ইচ্ছা ঘুমাও, এটাই হচ্ছে ব্যাপার। তাই বলে এই না যে একেবারেই মানে ঠিকঠাকভাবে সময়টা মেনটেন করব না, করব, অবশ্যই করব, কেন করব না। তো যাই হোক, মানে সকালে যেটা আর কি এখানে এসে উঠতাম হচ্ছে ছটা সাড়ে ছটার দিকে, সেটা আজকে একটু বেলা হয়ে গেছে, মানে সাড়ে আটটার দিকে উঠে পড়েছি, এই হচ্ছে ব্যাপার। তো নাও সকালটা আজকে শুরু হচ্ছেই এক কাপ কফি দিয়ে, ঠিক আছে। গতকালকে যেন কাজবাজ করার পরে এনার্জিটা একটু কম কম পাচ্ছিলাম, ওই জন্য আর কি সকালে কফি নিয়েই বসলাম, চা আর খেলাম না। শীতকালে চা আমি অতটাও পছন্দ করি না, চার থেকে কফিটাই আমার বেশি ভালো লাগে, কিন্তু গরমকালে চা ভালো লাগে, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকে মা, দাদাভাই, বৌদি সবাই আসছে, ঠিক আছে। ওরা আসুক, আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, যাবো নিমন্ত্রণ বাড়ি খেতে যাব, তো ওই জন্য রান্নাবান্নাও বন্ধ। আর আমি পায়েসের যে সামগ্রীগুলো নিয়ে এসেছিলাম পায়েস রান্না করার জন্য, সেগুলোও আর করা হয়নি, তো গতকালকে আর মানে হয়ে ওঠেনি, তো দেখি আজকে করব।
তা আমি একবার ঝটপট ঘরের কাজ কমপ্লিট করে তারপরে স্নান করে আসলাম। এখন পুজোটা দিয়ে নেবো, ঠিক আছে। মা ওদিক দিয়ে বেরিয়ে গেছে, গান শুনছিলাম, ওই যে আমার ওই ইয়েটাতে অন করা আছে ব্লুটুথটা। তো যাই হোক চলো পুজো দিয়ে নিই, তারপরে কথা বলছি, ঠিক আছে।
তাই যে আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর গতকালকে আসার সময় একবারে মিষ্টি নিয়ে এসেছিলাম, তো প্রত্যেক দিন তো আর ফল দিলে হয় না ঠাকুরকে, একটু অন্যরকম অন্যরকম ঘুরিয়ে দিলে ভালো লাগে আর কি, তো ওই জন্যই। আমরাও কি প্রত্যেক দিন একই খাবার খেতে পারি নাকি, ভালো লাগে? নকুলদানা তো ঠাকুরকে দেওয়াই হয়, তো ওই জন্যই এখন আমি কি করি, ফ্ল্যাটে থাকলে আমি নকুলদানা সেভাবে দিই না, আমার কোটো ওরকমভাবে ধরাই আছে, বাপি যে কদিন ছিল সে কদিন দিয়েছে, এই যে। আর তাছাড়া আমি কি করি, একটা ফল নিয়ে আসি বা দুটো মিষ্টি নিয়ে আসি, এরকমভাবে আর কি ঠাকুরকে দিই, এটাই হচ্ছে ব্যাপার। চলো এবার রেডি হয়ে নিই, ঠিক আছে। চুলটাকে একটু বেঁধে নিলাম, এই তো জামাটাও পরে নিয়েছি, এই জামাটাই আর কি ছিল আমার এইখানে, ঠিক আছে।
তো এবার বলি আমি কোথায় যাচ্ছি আজকে, কোন নিমন্ত্রণ বাড়িতে। নিমন্ত্রণ বাড়ি বলতে দাদার আর কি অনেকদিন ধরে শরীরটা খারাপ, মানে সুদীপ্তদার, তো তোমরা সবাই চেনোই আমার যে লিগ্যাল অ্যাডভাইজার যে আছে উনি। তো দাদার শরীরটা খারাপ হওয়ার পরে এখন মানে মোটামুটি সুস্থ আছে। এবার দাদা চলে যাবে হচ্ছে শিলচর, যেখানে আর কি কাজের থ্রুতে যায় দাদা, তো সেখানে যাবে। তার আগে বলছে কি যে একদিন তোরা সবাই মিলে চলে আয় আমাদের বাড়িতে, খাওয়া দাওয়া করবি। এবার অনেক দিন ধরে আর কি বলে যাচ্ছে বলে যাচ্ছে, কিন্তু আমার আর কি সময় হচ্ছিল না বলে আর কি সেই ব্যাপারটাকে ডিলে করা হচ্ছিল। আজকে আর কি ফাইনালি সেই সময়টা চলে এসেছে, তো ওই জন্যই যাওয়া হচ্ছে। দাদাও মনে হয় কাল পরশুর দিকে আর কি চলে যাবে, তো ওই জন্যই যাই, গিয়ে দেখা করে আসি। ল্যাকমের এই সান এক্সপার্টটা এত ভালো এত ভালো, মানে বলে বোঝানোর মতন না। আমি কন্টিনিউ এটাকে ব্যবহার করে যাচ্ছি, না মুখে আজ পর্যন্ত একটা পিম্পল বেরিয়েছে না কিছু, মানে অন্য কোনো ইয়ে আমার মুখে ব্যবহার করলে সঙ্গে সঙ্গে এটা ওটা বেরিয়ে যায়, ঠিক আছে। তবে এটা আমি ইউজ করে দেখেছি, কিচ্ছু বেরোয়নি, আর বরঞ্চ আমার ফেসটা আরও ভালো হয়েছে। তো বাইরে কোথাও বেরোতে গেলে দিনের বেলা আমি এটা ব্যবহার করি। আমি না এটা ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো, তো তোমরা যদি কেউ বাই করতে চাও করতে পারো, খুব ভালো। সুইস বিউটির এই লিপ বামটা এত সুন্দর, মানে কালার চেঞ্জ হয়, দেখো দাঁড়াও কই গেল নামটা, এই যে এটা, এটা আমি যদি পেয়ে যাই তাহলে ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো। এটা কত নিল বলো তো, একশো কত টাকা, একশো আশি না কত টাকা নিয়েছিল। দারুণ, মানে কালার যেমন চেঞ্জ হয় ঠিক আছে, সেরকম এটার ইয়ে মানে লং লাস্টিংও থাকে, মানে হালকা একটা রেডনেস ব্যাপারটা এসছে, তাই না? বেশ ভালো লাগছে। এটা আর কি এমনি আপেলের, তো আপেলের মতো কালার তো আসবেই। এখনো পর্যন্ত কিন্তু আমার বাড়ির লোক কেউ আসেনি, ঠিক আছে, আমি রেডি। এদিকে দেখো ঘর দুয়ার ঠিকঠাকভাবে, ওরে বাবারে ভয় পেয়ে গেছি, আরে দাঁড়া যাচ্ছি, দেখেছো বলতে বলতে মুখের কথা মুখে থাকলো, ওরা চলে আসলো। দাঁড়া রে বাবা, কটা বাজে? ওই নে বাজা, এবার বাজা, সুইচ অফ করে দিচ্ছি, বাজা।
ব্ল্যাক পড়েছিল।
আমার এই গাছগুলোকে আনতে বলেছিলাম, তো এই যে এন এনে দিয়েছে, এখানে রাখলাম, পরে পরে সেট করবো।
থাক, ভালো লাগছে, ভালো লাগছে, থাক থাক, সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, না এমনি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, ঠাকুরের পাশে ভালো লাগছে।
হ্যাঁ ওই এটা বেশি ভালো লাগছে বলো, ঠাকুরের পাশে না ওটা, ঠাকুরের পাশে না ওটা, ওটা ফ্রিজের পাশে।
হ্যাঁ, কিন্তু ঠাকুরের পাশে আলু পেঁয়াজ কেন ওখানে? আলু পেঁয়াজ ঝুড়ি। হ্যাঁ, তা ওটা ইয়েতে রাখবি রান্নাঘরের দিকে।
না না রাখিনি রান্নাঘর দিকে।
ঠাকুরের কাছে দিচ্ছি, না নিচে নেই,
ও মিষ্টি নিয়ে এসছো? রাজুর থেকে নিয়ে এসছো?
ওখানে নিয়েছি। হ্যাঁ,
ভালো আছে। এই সময় পুরোনো জামা দিয়েছে, দেখেছো তো? এই দেখো, হ্যাঁ
মাসি মাসি হলে নতুন দিত।
মায়ের জামাইবাবু না, মা শোনো শোনো, মায়ের জামাইবাবু না, তাই জন্য ওরম জামা আর আমাদের মেশোতে ভালো জামা দেয়।
এই রিটার্ন করলাম। ও আচ্ছা আচ্ছা, ও এই দেখো দাগ ধাগ লাগানো।
তোরা দেখো মিশো থেকে কেউ কিছু নেবে?
কি অবস্থা জামাটা, একদম দেখো পুরো।
না এরকম কখনো হয়নি মেশোর, মেশোর সাথে
হয় না, এই প্রথম।
এর আগে জামা
কেন দেয়নি?
হ্যাঁ নিয়েছি, তা কখনো হয়নি
না, প্যান্টটা দেয়নি।
আমারও ভালো আসে।
এইবারই। আর এটার সাথে প্যান্ট তারপরে ওড়না সেট ছিল,
কেন মায়ের আগের জামাটাও খুব সুন্দর এসেছে।
হ্যাঁ, এর আগের জামাটা কি সুন্দর।
তো সেটা নেই, শুধু জাস্ট জামাটা পাঠিয়েছে। নিয়ে আসলো, ফটো তুললাম, আবার এটাকে রিটার্ন করলাম। এখানে এখন কফি বসালাম, মানে দুধ বসালাম, মা কফি খাবে। তো ওদিকে পুজো দিয়েছিলাম, তা মিষ্টিটা তুলে নিয়েছি একেবারে, যেহেতু ধোয়া আর কি জামা কাপড়। তো এদিকে আর কি দাদা ভাইদেরকে ফল টল সব কেটে দিলাম। ঘরে যেটুকু ফল ছিল, লেবু পেয়ারা ওরা খাচ্ছে। আর মা বললো যে আমি কফি খাবো, তো ওই জন্যই। আর আমি বলেছিলাম যে আসার সময় ওখান থেকে মিষ্টি নিয়ে এসো, তো এই যে মিষ্টি নিয়ে এসছে। আর ওখানে শুকনো মিষ্টি পাইনি, এটার মধ্যে আছে হচ্ছে রসগোল্লা। আর আমি দেখি যাওয়ার সময় মিষ্টি নিয়ে নেবো, শুকনো মিষ্টি নেবো। তোর জন্য বসাইনি কিন্তু, ঠিক আছে। তা নাও, রেডি হয়ে গেছি, চলো যাই এবার।
বলে ধন্যবাদ, ধন্যবাদ।
তোমার তোমার চশমা নিবা না?
চশমাটা দেখো খুঁজে পাচ্ছি আমি, কোন জায়গায় গেল আমার চশমাটা?
ওই তো চশমা, চলো।
ওটাই তো বললাম।
দুর্গা দুর্গা। মিষ্টি নানি চলে যাচ্ছে কুটুম, কি কুটুম কুটুম বাড়ি যাচ্ছে।
তাই দেখ,
রূপসাগরের রূপালি তার
এটা থাকবে, এটা থাকবে,
হ্যাঁ হ্যাঁ
মিলনের
এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি দাদাদের বাড়ি। এই দাদাদের বাড়ি আসলাম, দাদার ছোট ছেলে বকবক করছে দেখো, আমার সাথে ভালো গল্প করে।
আমার জিনিস দেখবি, দেখবি, আয় আয়, কুকুর দেখাবো, আয়।
যা
কুকুর দেখাবো, আয়।
আরে চলো আমি যাচ্ছি, চলো আমি যাচ্ছি। ওরে বাবা রে, দাদাদের এই বসার জায়গাটায় কি সুন্দর এই মাছের অ্যাকোয়ারিয়ামটা লাগানো।
না না, এটা তো বাগান, এই বাগান।
আমার মাছগুলো সব মরে গেছে, আমি আর বাঁচাতেই পারলাম না তাদেরকে। বেশ ভালো লাগে গোল্ডফিশ, তারপরে এই যে এই রঙিন মাছগুলো খুব সুন্দর, খুব ভালো লাগে। কি আছে?
আমার ভয় লাগে।
আরে কিছু হবে না, চলো। ও যাচ্ছে তো, দেখছো না, ও সাহস আছে আর তোমাদের নেই? হ্যাঁ তাই দেখো তো। ওই সন্ধ্যারতিটা, হ্যাঁ ওটা বেশ ভালো।
হ্যাঁ,
তো এখানে খেতে বসেছি, মেনুগুলো দেখো, ফ্রাইড রাইস, বেগুন ভাজা, ঠিক আছে, এটা হচ্ছে ভেজ ডাল, আচ্ছা ভেজ ডাল, এখানে আছে হচ্ছে মাংস, আচ্ছা এখানে আছে হচ্ছে দই কাতলা, বিশাল ব্যাপার।
ভেজটা দই কাতলা।
তো দুপুরে খাওয়া দাওয়া করলাম অনেক কিছু, বাপরে বাপ পেট ফুল হয়ে গেছে। তো এখন সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে উপরে যাচ্ছি, ছাদে যাচ্ছে, একটু হজম হয়ে যাবে সব। এইখানে এই ছাদে এসে দেখছি দেখো বাচ্চারা সব ঘুড়ি ওড়াচ্ছে, কি সুন্দর, কত দূরে দূরে।
ওই দেখ খালি ব্যাগ বাক্স, ওই একটা ওই দুটো, আর এইখানে
ওই দেখো ওই বিল্ডিং এর ছাদে দাঁড়িয়ে, আবার ওইদিকে ওইদিকে একটা বাচ্চা আছে, এই দেখো ঘুড়ি উড়ছে আকাশে।
আবার ওই বিল্ডিং এর ছাদে।
এদিকে এরা উড়াচ্ছিল এই যে।
হুম, এরা নামিয়ে দিয়ে
এখানে এরা ওদের ঘুড়িটা কেটে গেছে, একটা কেটে গেছে, আবার আরেকটা বিয়ে করছে। দাদাদের ছাদটা বিশাল বড়। এই আয় আয় চলে এসছে। এইদিকে একটা আছে, আবার ওই সাইডে আর একটা। ওই ছাদে গেছে, একটা ঘুড়ি উঠতে উঠতে কেটে গেছে, কেটে পড়েছে। ওই যে ওই যে ওই যে ওই যে
ওই যে পেয়েছে, ওই যে
দৌড়াতে দৌড়াতে এ ছাদ দিয়ে ও ছাদে গেছে। এখানে ফুল রেখে দিয়েছে, ফুল গাছ কাদের রে? শুকিয়ে গেছে তো, জল নেই। ডালিয়া রাখা আছে কত সুন্দর, ওদিকে গাঁদা ফুল। এই গাছগুলোর ইয়ে হয়ে গেছে, শুকিয়ে গেছে। উপরে রোদ না একটা না। চন্দ্রমল্লিকা এখানে কত সুন্দর। ওদিক দিয়ে ওই ইয়ে দেখা যাচ্ছে, আমাদের ইছামতি নদী দেখা যাচ্ছে, ওই ভাটাগুলো দেখা যাচ্ছে দেখো। আর ওইদিকে আছে হচ্ছে বসিরহাট ব্রিজ, ওই যে দেখতে পাচ্ছ?
ওই ফ্ল্যাটটা কোনটা? ওটা বিল্ডিংটা
কোনটা মা? সূর্যটা দেখো মা কি সুন্দর, একদম লাল হয়ে আছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ আছে না।
আর এখানে ঘুড়ি উড়াচ্ছে কত সব বাচ্চারা। আসলে কি বলতো, মানে এই সাইডে আর কি খেলার সেরকম জায়গা নেই তো, বাচ্চাগুলো কি করবে, এটাই হচ্ছে ব্যাপার।
নারকেল গাছের মাথায় মাথায় সব ঘুরিয়ে চলো চলো।
হ্যাঁ এই
নাটক করছে,
বলেছি বাড়ি যাবো, বলেছে বাড়ি যাবো, কান্না করছে দেখো। এটা এটা কি হচ্ছে না ঢং হচ্ছে এটা?
ভালোভাবে যা, সবাই ভালোভাবে যা।
হুম চলো সবাই ভালোভাবে যাও।
ফড়িং ফড়িং ঠিকঠাক থাকিস, ফুলটুসি ঠিকঠাক থেকো, গোবর গণেশ
যেও সবাইকে নিয়ে।
আমি
তুমি তুমিও ভালো থেকো, টিনা তুই ভালো থাক, কাজকর্ম কর মন দিয়ে,
আচ্ছা যাক যাক গে।
বাবা, এটা এটা কি এ সারাংশ সারাংশ নেই আজকে অতটা
ঘুরিয়ে প্রমোশন কর, আশীর্বাদ আশীর্বাদ ঘুরিয়ে।
বেরিয়ে পড়লাম আমরা।
না হ্যাঁ
ঠান্ডা।
ঠান্ডা আছে, ঠান্ডা, হ্যাঁ দেখো কেমন লাগে।
চলো ওই রাস্তা চলো।
কেন নিয়ে আসিনি? নিয়ে আসিনি কিছু, নিয়ে আসিনি?
হ্যাঁ
আচ্ছা তাহলে ঠিক আছে, বাড়ি চলে এসেছি। এই যে এটা হচ্ছে একটা ক্যালেন্ডার, বৌদি দিল আমাকে, বললো রেখে দে। এটা হচ্ছে ইয়ে কি বলে, টেবিল টেবিল ক্যালেন্ডার।
না এই চালটা এখানে গেছে মা, চাল নিচে গেল
হুম কে চাল ওখানে আছে, পুরনো চালটা ওখানে আছে, তাই
না, নিচে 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 রাখো না, বারণ ফারণ যদি লাগে ঝাঁটা না না ঝাঁটা দিতে ওদিকে ওই উপরে রাখবা, চালটা চালটা উপরে রাখবা।
বারুন ওখানে রাখি না তো, না ওখানে রাখি না, ওকে ওখানে রাখি না, কি একটা বের করতে গিয়ে তাই রেখেছি।
হ্যাঁ শোনা, জলটা বুকো দিস, গরুর জলটা বুকো দিস, একটা
এই তো বাড়ি আসলাম। হ্যাঁ দাদা ভাই জল একটা উপর করে দিস, বুঝছিস?
একটা জল বুকো হ্যাঁ
হ্যাঁ এই যে এখন বাড়ি যাবে সব দলবল, ওই
ব্যাগ
ওই ব্যাগ আবার একটু ঢুকে দাও।
যে রেডি হচ্ছে। কি আমি তো আমি এই যে কাজ করব, ওই জন্য ড্রেসটা চেঞ্জ
না না তুমি
সামনে থাক, যদি চাদর লাগে।
করলাম না,
কাল কখন যাবো? আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
কাজ মিটিয়ে নিই তারপর দেখবো, কাজ মিটিয়ে নিই তারপর দেখবো, কাল না পরশু।
কালকে ড্রেস চেঞ্জ
বৌদি আবার ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
ও ডবল পড়েছে, ডবল ডবল ক্যারি করেছে।
না
না, আমি ওটা খুলেছি।
ওটা খুলে আমি এটা
হুম ওই তো, তাহলে সোয়েটার ডবল।
এই
ওটা সিক্রেট বলতে নেই।
তা দেখা যাচ্ছে তো, ওই তো গলায় দেখা যাচ্ছে, পাগল।
চাদর কোথা দিয়ে? এখান দিয়ে।
হ্যাঁ তাই দেখ অবস্থা দেখ,
সিগারেট আবার তুলে দিয়েছে। তাহলে কি হবে?
এবার
গলায় দেখা যাচ্ছে উনি। হ্যাঁ তাকে গরম ধরে রাখো। ফুল চুরি হয়ে যাচ্ছে কই রে চোরটা? এই যে এই একটা চোর, এই যে আর আর একজন পালিয়েছে এখান থেকে।
কি
এই যে এনার হাজবেন্ড, এনার হাজবেন্ড।
আমার কি দোষ? আমি তো নিইনি।
কিনে দেবে না, চুরি করে দেবে ফুল।
বউকে ফুল কিনে দেবে না? আমার এখানে
আরে চুরি করে দেওয়ার মজাটাই আলাদা, তুমি
বাগান থেকে চুরি করা
অসহ্য।
জানো না।
উচিত।
বাগান থেকে নাও গা।
হ্যাঁ এই তো বাগান, তো বাগান।
সুন্দর বাগান।
দেখো এখানে কতগুলো গোলাপ উঠে গেল ফটফট করে একদম।
যা
আমি এখন যাওয়ার সময় ওটা নিতে পারি।
হ্যাঁ একদম ঘুষি।
আমি একটা নেবো।
বর নিয়ে গেছে তোমার জন্য। ওই মা একটা নেবে।
ঘুষি। যাও বরকে বলো গা ঘোড়ার ডিম। আমি কিনে এনেছি সব করে।
আমার বর এখন শোন,
এই তোর বিয়ানকে গোলাপ ফুল দিতে পারিস না, ওরা চুরি করছে গোলাপ ফুল।
আমার আমার বর এখন গঙ্গাসাগরে, আমি একটা ফুল দিই তাই না বলো?
না হোক গা, গঙ্গাসাগর থেকে ওই ঝিনুক খুঁজে আনতে বলো, ঝিনুক।
একটা সেলফি তুলে তাই পাঠাবো বরকে।
না ফুল চুরি হচ্ছে দেখো, দেখো হাত বেঁধে রেখেছে।
এই তোর বিয়ান বিয়ানকে
আচ্ছা কি করতে আমি কালকে ফুল এনেছি বলো দেখি।
এ মামা, তোর বিয়ানকে একটা গোলাপ ফুল দিবি, চুরি করছে গোলাপ ফুল।
কি বিয়া, একটা গোলাপও দেয় না।
হ্যাঁ
তা না ওই যে সব বাড়ি যাচ্ছে, ঠিক
আর
আমি ঠিক আছে,
আছে,
এই তো ফোন হাতে,
টাটা,
বাই বাই।
বাই বাই, হাতে নাও ফোনটা।
কালকে চলে যাবে সকাল সকাল।
না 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 না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এই যে গাছগুলোকে সেট করছি, আমার কাজ এখন আমি শুরু করব, তো ওই জন্যই। তো এখন ঠিকঠাকভাবে আর কি সেট আপটা করে নিচ্ছি, তারপরেই আর কি শুরু করব। ভালো একটা ব্যাকগ্রাউন্ড লাগবে, আর তাছাড়া ব্যাকগ্রাউন্ডের পাশাপাশি একটু মানে আশেপাশে যদি কিছু থাকে ফুল, ফুল গাছ বা এমনি গাছ, তো দেখতে ভালো লাগে জিনিসটা, তো ওই জন্যই। গাছ দুটো আমি আপাতত এরকমভাবেই রেখেছি, ঠিক আছে। মাঝে একটা কিছু পাতবো, পেতে বসবো, নাহলে ভীষণ ঠান্ডা। তো আগে দেখবো ক্যামেরাতে ভালো লাগছে কি, তারপরে। তাই তো একটা ভিডিও এডিট করে আর কি ব্র্যান্ডকে পাঠিয়ে দিলাম। এখন আর কি এই কাজটা শুরু করব। ডালিয়া আছে এর মধ্যে। আরে মনে পড়লো যে আমার ঘরে মটর আছে, তো একটু ঘুগনি বানালেও হবে। এখন তো আর মনে করলে হবে না, মানে এখন ভিজিয়ে রাখতে হবে, সকালে বানাতে হবে। তো ওই জন্যই ভাবলাম যে শোয়ার আগে তাহলে মটরগুলো ভিজিয়ে দিই। বুট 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 সিদ্ধ কতটা করবো একজনের জন্য। এই যে এখানে নিয়ে নিলাম, ঠিক আছে, এটাকে ভিজিয়ে দিই। ওই ব্যাস, আজকের মতো আমার কাজ কমপ্লিট। আমি এক মানে কিছু লিপস্টিকের আর কি কাজ করছিলাম। এই দেখো শেডগুলো দেখো কি দারুণ দারুণ, দেখেছো? আমি একটা পরেও আছি, এই যে এত সুন্দর। দেখতে পাবে তোমরা কোন কোম্পানির ব্যবহার করেছি, এমনকি শেড নাম্বার কত আছে সেগুলো আমি দিয়ে দেবো, তো লাগলে তোমরা নিও। দারুণ, মানে আমি ব্যবহার করছি কটা দিন ধরে, অসাধারণ। তো যাই হোক, এই সবেমাত্র শ্যুট কমপ্লিট করলাম, এবার আর কি ঘুমাবো, সারাদিন বুঝতেই পারছো একটু আর কি শোয়া হয়নি। তো দাদাদের ওখানে যেহেতু ছিলাম, আর আজকে দিনটা খুব ভালোভাবে কাটিয়েছি, খুব আনন্দ করে সবাই মিলে। তো যাই হোক, ওই অনেক দিন বাদে সবাই মিলে এক জায়গায় হলে যেটা হয়, মেন কথা হচ্ছে সবসময় আর কি বাড়িতে সবার সাথে থাকি, তো একা থাকার অভ্যাসটা সেভাবে একদমই নেই বলতে গেলে। তো করে নিতে হয়েছে আস্তে আস্তে, কারণ মানুষ আর কি পরিস্থিতিতে পড়েই কিন্তু অনেক কিছু শেখে, আর মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যেটা মানে নিজেকে সওয়াবে সেটা সইবে। তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, কোনো ব্যাপার না, থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে। তো এটাই, কারণ কতদিন আর মা বাবার ভরসায়, তাই না? তো আজকে দিনটা বেশ ভালোই কাটিয়েছি। আর বাড়ি এসে কাজবাজ ছিল আমার আর কি, বেশিরভাগ কী বলতো, মানে যতটা পারি কাজের মধ্যে নিজেকে রাখার চেষ্টা করি, ওই জন্যই একাকিত্বটা আর কি মনে হয় না, বুঝেছো? মানে ওইটাকে দূর করে রাখার চেষ্টা করি। যাই হোক, চলো আর বেশি কথা বলবো না, অনেক কিছু বলে ফেলেছি। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো tata, bye, good night and sweet dream, tata.